এদেশের রাজনীতির উত্থান পতনের সাক্ষী ধানমন্ডি বত্রিশ। এই বাড়িতেই সপরিবারে থাকতেন স্বাধীনতা আন্দোলনের অন্যতম নেতা শেখ মুজিবুর রহমান। এই বাড়ি থেকেই যেমন মুক্তিযুদ্ধ পূর্ববর্তী সময়ে আন্দোলন সংগ্রামে ডাক দিয়েছেন মুজিব, তেমনি এই বাড়ি থেকেই মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে কঠোর কর্তৃত্ববাদী শাসন পরিচালনা করেছিলেন তিনি। আবার এই বাড়িতেই তিনি সেনা অভ্যুত্থানে প্রাণ হারিয়েছেন সপরিবারে। এই বাড়িটি ঘিরে এতদিন পরিচালিত হয়েছে আওয়ামী লীগের রাজনীতি। একে কেন্দ্র করেই প্রতিষ্ঠা হয়েছে আওয়ামী ফ্যাসিবাদ। পাঁচ আগস্ট আওয়ামী ফ্যাসিবাদের পতনের সাথে সাথে পতন ঘটতে শুরু করেছে এই বাড়িটিরও। তবে এর শেষ অংশটুকু নিশ্চিহ্ন হয়ে গেল এবার। এক্সেভেটর দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো বাড়িটি। ছাত্র জনতার ক্ষোভের আগুনে পুড়ল। শুরুটা হয়েছিল পাঁচ আগস্ট শেখ হাসিনার নামে। সেদিন ছাত্র জনতার প্রতিরোধের মুখে গণভবন থেকে পালিয়ে গেছেন শেখ হাসিনা। এরপর বিক্ষুব্ধ জনতা সেদিন গণভবন, গুলিস্তান ও ধানমন্ডিতে অবস্থিত আওয়ামী লীগের কার্যালয়ে হামলা চালিয়ে ভাঙচুর করে আগুন ধরিয়ে দিয়েছিল। ধানমন্ডিতে অবস্থিত শেখ হাসিনার বাবার স্মৃতি বিজড়িত এই বাড়িটিও সেদিন আগুনে পুড়িয়ে দেয় জনতা। সেদিন থেকে এই বাড়িটি পরিত্যক্ত বাড়ি হিসেবে গণ্য হয়েছিল। কিন্তু ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনা আবার যখন ফেসবুকে লাইভে এসে বক্তব্য দেওয়ার ঘোষণা দিয়েছে, ঠিক তখনই ছাত্র জনতা পাল্টা ঘোষণা দিয়েছে, যদি শেখ হাসিনা লাইভে আসেন তাহলে বত্রিশ গুঁড়িয়ে দেওয়া হবে। বুধবার রাত নয়টায় ফেসবুক লাইভে এলো শেখ হাসিনা, যেটি আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে প্রচার করা হয়। আর পূর্ব ঘোষণা অনুযায়ী ছাত্র জনতা হামলে পড়ল বত্রিশের বাড়িতে। ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগ করল একের পর এক। রাত যত গভীর হতে থাকলো ততই জনতা আরও বিক্ষুব্ধ হয়ে একটি এক্সকেভেটর ও একটি ভেকু নিয়ে এলো, ভাঙা শুরু করলো এই বাড়িটি। ফ্যাসিবাদ ও মুজিববাদের কবর রচনা করতে গুঁড়িয়ে দিল ধানমন্ডি বত্রিশের বাড়ি। এর আগে সন্ধ্যা থেকেই রাজধানীর বিভিন্ন এলাকা থেকে ধানমন্ডি বত্রিশ নম্বরের দিকে এগোতে থাকেন বিক্ষোভকারীরা। তারা স্বৈরাচার, ফ্যাসিবাদ ও আওয়ামী লীগ বিরোধী বিভিন্ন স্লোগান দেন। গেট ভেঙে ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবের বাড়িতে ঢুকে পড়ে ছাত্র জনতা। শাবল, হাতুড়ি ও রড দিয়ে বাড়ির দেয়াল সহ বিভিন্ন জায়গায় আঘাত করা হয়। কেউ খুলে নিয়ে যায় জানালা, কেউ আবার স্মৃতি হিসেবে একটি করে ইট খুলে নিয়ে যায়। পুলিশ ঘটনাস্থলে থাকলেও ভাঙচুরের সময় তারা বাড়িটির দিকে এগোয়নি। এ ঘটনার পর ওই এলাকার ট্রাফিক পুলিশও রাতে রাস্তা থেকে সরে যান। বত্রিশ নম্বর সড়কের মুখে জায়ান্ট স্ক্রিনে জুলাই অভ্যুত্থানের নৃশংসতার প্রামাণ্যচিত্র দেখানো হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অ্যান্টি ফ্যাসিস্ট কোয়ালিশনের তৈরি প্রামাণ্যচিত্রে আওয়ামী লীগ, ছাত্রলীগ ও পুলিশের টানা হত্যাযজ্ঞের নির্মম ঘটনার ভিডিও প্রচার করা হয়। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট সপরিবারে নিহত হওয়ার আগ পর্যন্ত শেখ মুজিবুর রহমান তার স্ত্রী, পুত্র, পুত্রবধূদের নিয়ে থাকতেন এ বাড়িতে। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা বলেন যে শেখ হাসিনা আমাদের ভাইদের গুলি করে দেশ থেকে পালিয়েছেন, তিনি কি করে কর্মসূচি ঘোষণা করেন? আমরা এদেশে বঙ্গবন্ধু শেখ হাসিনার কোনো অস্তিত্ব রাখব না।
যারা ছাত্র হত্যার সঙ্গে জড়িত ছিল সেসব ফ্যাসিবাদীর কোনো চিহ্ন Bangladesh এর মাটিতে রাখতে চাই না। অবিলম্বে শেখ হাসিনাকে দেশে ফেরত এনে শাস্তির ব্যবস্থা করতে হবে। নিষিদ্ধ সংগঠনের কোনো কর্মসূচি বাস্তবায়ন করতে দেওয়া হবে না। এর আগে অবশ্য বৈষম্য বিরোধী আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এক ফেসবুক পোস্টে লেখেন, হাসিনাকে বক্তব্য প্রকাশের সুযোগ দেওয়াকে Bangladesh এর ফ্যাসিবাদ বিরোধী জনগণের বিরুদ্ধে ভারতের যুদ্ধ হিসেবে দেখি। ডিএমপির রমনা বিভাগের উপকমিশনার মাসুদ আলম বলেন, এ ধরনের কোনো কর্মসূচির বিষয়ে তাদের জানা ছিল না।